Fatikchhari পৌরসভার রাধাকৃষ্ণ সেবা আশ্রমে শ্রী শ্রী গিরি গোবর্ধন পূজা ও অন্নকূট উৎসব উপলক্ষে এক মনোজ্ঞ ধর্মীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গতকাল চব্বিশ অক্টোবর বিকালে আয়োজিত অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট চট্টগ্রাম উত্তর জেলা শাখার সদস্য সচিব রোটারিয়ান জুয়েল চক্রবর্তী।
যে বক্তব্যটা শুনলাম, আমাদের উপস্থাপক যেটা বললেন, আমি আসলে আমি কখনো কল্পনা করতে করতে পারি নাই আসলে মন্দির প্রতিষ্ঠা থেকে এত বছর পর্যন্ত এখানে কোনো সরকারি অনুদান ঢুকেনি। বিষয়টা খুবই হৃদয় বিদারক। যেহেতু বিগত সরকারের আমলে আমার আমার কোনো কিছু করার মতো কোনো সুযোগ ছিল না, যার কারণে আমি হয়তো এই বিষয়টা জানতাম না। আমরা সকলেই বাংলাদেশি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যাবতীয় যেরকম প্রতিনিধিরা যেরকম পাওয়ার হকদার, ঠিক তেমনি আমার সনাতনী সম্প্রদায়ের জনগোষ্ঠীরও সরকারি সুবিধা পাওয়ার হকদার বলে আমি মনে করি।
রাধাকৃষ্ণ সেবা আশ্রমের অধ্যক্ষ সিদ্ধ রসিক দাসের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট Fatikchhari উপজেলা শাখার সদস্য সচিব মিন্টু নাথ, সদস্য শঙ্কর দে, উপজেলা পূজা উদযাপন পরিষদের সাবেক সদস্য সচিব সজল পাল, রূপন ভৌমিক, সৈকত দাস, বিপ্লব খাস্তগীর ও অন্তু পাল সহ আরো অনেকেই।